বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা উপস্থিত আছি রাবেতাতুল মাদারিস সালাফিয়ার দীর্ঘ এক সপ্তাহব্যাপী শিক্ষক প্রশিক্ষণ আয়োজনে। যে শিক্ষক প্রশিক্ষণে আমাদের ৬৫টি মাদ্রাসার বিভিন্ন স্তরের শিক্ষক মণ্ডলী এবং বাহির থেকে যারা এখানে রেজিস্ট্রেশন করেছিলেন তারা, এবং আমাদের দুই জামিয়া সালাফিয়ার যারা ফারেগিন ছাত্র ছিল তারা মিলে প্রায় শতাধিক প্রশিক্ষণার্থী আমাদের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন। এই প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ের উপর আসলে প্রশিক্ষণটা হয়েছে। আরবি গ্রামারের উপর, আরবি সাহিত্যের উপর, স্টুডেন্ট সাইকোলজি, চাইল্ড সাইকোলজি, ছোটো বাচ্চাদের মন মানসিকতা কীভাবে থাকে, তাদের কীভাবে পড়ানো যায়, শিখন শিখানো পঠন যে পদ্ধতি সেগুলো, এবং ভালো শিক্ষক হওয়ার উপায়, সব মিলিয়ে বিভিন্ন বিষয়ের উপর আলহামদুলিল্লাহ আমাদের প্রশিক্ষণ আজকে শেষ এবং সমাপনী অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে প্রান্তিক প্রত্যন্ত অঞ্চলে থাকা মাদ্রাসাগুলোকে বিভিন্নভাবে সহযোগিতা করা। যতভাবে আমরা সহযোগিতা করতে পারি আমাদের পক্ষে সম্ভব। পৃথিবীতে কোনো মানুষই শতভাগ পূর্ণতার দাবি করতে পারে না, পৃথিবীতে কোনো মানুষই শতভাগ সঠিক হওয়ার দাবি করতে পারে না। তো শতভাগ পূর্ণতা এবং শতভাগ সঠিক হওয়া এটা কোনোদিনই সম্ভব নয়, কিন্তু পরামর্শক্রমে ধীরে ধীরে উন্নতির পথে যাত্রা এটা সম্ভব। তো আমরা উদ্যোগ নিচ্ছি, চেষ্টা করছি, এটাই আমাদের কাছে স্যাটিসফ্যাকশন, সন্তুষ্টির জায়গা যে উদ্যোগ নিয়েছি, চেষ্টা করতেছি। আপনারা পরামর্শ দিলে আমাদের চেষ্টায় আন্তরিকতায় কোনো কমতি নেই। আপনাদের বিভিন্ন পরামর্শকে সামনে রেখে এই উদ্যোগগুলো সামনে আরও সুন্দর, আরও ভালোভাবে আমরা আয়োজন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেননা আমরা মনে করি যে জ্ঞান এবং শিক্ষার বিপ্লবের মাধ্যমেই নতুন প্রজন্ম গড়ে তোলা সম্ভব। নতুন যে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের কথা আমরা বলতেছি, এই স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের মূল ভিত্তি জ্ঞানের উপর প্রতিষ্ঠিত না হলে এটা সম্ভব নয়। অযোগ্য অথর্ব তরুণ প্রজন্ম দিয়ে, নেশাগ্রস্ত জুয়ায় আসক্ত তরুণ প্রজন্ম দিয়ে কখনোই স্বাধীনতা সার্বভৌমত্ব হয় না, শুধু গোলামি হয়। তো এই যে আমরা শিক্ষিত এবং সাহসী সৎ তরুণ প্রজন্ম তৈরি করব, এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা শিক্ষকদের, মাদ্রাসার শিক্ষকের, স্কুল শিক্ষকের, কলেজ শিক্ষকের। এই জন্য আমাদের শিক্ষকরা যদি শতভাগ সৎ এবং সাহসী হয়, তারা যদি ছাত্রদেরকে প্রভাবিত করতে পারে, তাদেরকে জ্ঞানী গুণে চাল চরিত্রে সকল দিক থেকে একটা আদর্শ প্রজন্ম হিসেবে গড়ে তুলতে পারে, তাহলে এটাই আমাদের দেশের সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় সম্বল মুসলিম উম্মার, মুসলিম জাতির, বাংলাদেশের সকল দিক থেকে।
এই জন্য সততা, ন্যায়পরায়ণতার জায়গাও আমাদের অটল থাকতে হবে। যে আমি একজন শিক্ষক হিসেবে কাকে নাম্বার কম দিচ্ছি, কাকে নাম্বার বেশি দিচ্ছি, কাকে নকলে সহযোগিতা করতেছি। আমাদের শিক্ষা ব্যবস্থা পুরো একটা দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থা। এই দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা মাদ্রাসার শিক্ষকরা যদি সততা, ন্যায়পরায়ণতা বজায় রেখে আমাদের শিক্ষকতা চালাই এবং আমাদের ছাত্ররাও যদি আস্থা এবং বিশ্বাস রাখে যে আমার শিক্ষক সৎ এবং ন্যায়পরায়ণ। যেমন মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম, কোনো একটা শিক্ষককে দেখতাম না যে এক মিনিট দেরিতে আসলো, কোনো একটা শিক্ষককে দেখলাম না যে কোনো দিন একটা ক্লাস মিস দিল, একটা ঘন্টা মিস দিল। এক আজীব দৃশ্য। হয়তো হ্যাঁ, সরকারি নিয়মকানুন আছে, কড়াকড়ি আছে, কিন্তু তারপরও আমার মনে হয়েছে যে না, তাদের ওই কড়াকড়ি থাকুক আর ভালো বেতন থাকুক, যেটাই থাকুক, তারপর মনে হয়েছে তারা আসলে এই জিনিসটা করে তাদের আমানতদারিতার জায়গা থেকে। তারা সত্যি মনে করে যে আমি যদি এক সেকেন্ড দেরিতে যাই এটা আমানতের খেয়ানত হবে। তারা মনে করে আমি যদি ক্লাস মিস দিই আমার ইনকামটা হারাম হবে। এই অনুভূতির জায়গা থেকে তারা এই বিষয়গুলোতে খুবই পাংচুয়াল, খুবই নিয়মানুবর্তী এবং খুবই আন্তরিক। এইটা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মধ্যেও আছে। ওনার কাছে পৃথিবীর সবচেয়ে জরুরি কাজ সঠিক সময়ে জামিয়া সালাফের ক্লাসে উপস্থিত হওয়া। এর চেয়ে জরুরি কোনো কাজ সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে ওনার কাছে নাই। প্রোগ্রাম যদি কুমিল্লাও থাকে, প্রোগ্রাম যদি চিটাগাংও থাকে, তবুও সকাল 8টার মধ্যে ক্লাসে উপস্থিত হতে হবে, দার্সে উপস্থিত হতে হবে। দার্স শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জীবনের সবচেয়ে জরুরি কাজ। মানুষ মনে করে উনি হয়তো বক্তব্য দেয়, উনি হয়তো প্রতিষ্ঠান চালায়, প্রতিষ্ঠানের জন্য হয়তো দানের কথা বলে, কিন্তু না, উনি পেশাগত দিক থেকে একজন প্রফেশনাল শিক্ষক এবং খুবই আপার লেভেলের শক্ত নিয়মানুবর্তী শিক্ষক, যে সকাল 8টার আগে প্রতিষ্ঠানে ঢুকতেই হবে। রেকর্ড যদি কারো থাকে যে নিয়মিত ঢুকেছে তো ওনারই আছে, সে জীবনে যে প্রতিষ্ঠানেই কাজ করুক, যে একদিনের জন্য সকাল 8টার পরে ঢুকেনি এরকম রেকর্ড থাকলে ওনার আছে। এবং 7টা 8টা ঘন্টা একটানা নিতে হবে এবং দার্সের মধ্যে কোনো প্রকার ডিস্টার্ব, কোনো প্রকার সমস্যা হওয়া যাবে না, অন্য কোনো কাজে মনোযোগ দেওয়া যাবে না, দার্সকে সবচেয়ে গুরুত্ব দেয়। তো এই যে আমানতদারিতা, যে আপনি যে দায়িত্বে আছেন সেই দায়িত্বের প্রতি আপনার সততা, যেটা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিলাম, এই সততা এবং ন্যায়পরায়ণতার মধ্যে এবং জ্ঞান অর্জনের ধারাবাহিক প্রচেষ্টার মধ্যে আমরা যদি একটা সত্যিকার প্রজন্ম তৈরি করতে পারি, যে প্রজন্মকে জ্ঞানের নেশা দিতে পারলাম, যে প্রজন্মকে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, সাহসিকতার উপর বড় করতে পারলাম, তাহলে আমরা যে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের কথা বলছি সেটা কিছুটা হলেও গড়ে উঠবে এবং কিছুটা হলেও আমরা সফল হব। তো এই জ্ঞানের বিপ্লবের জন্যই কিন্তু আমরা বিভিন্ন আঙ্গিকে কাজ করতেছি। আমাদের একটা হচ্ছে মক্তব আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে পরিচালিত হচ্ছে। এইটা হচ্ছে শতভাগ মুসলমানের সন্তানকে দিন শিখানোর একমাত্র রাস্তা।
মাদ্রাসায় তো আমরা 2% মুসলমানকে দিন শিখাই, আর 98% মুসলমানের সন্তান স্কুলে যায়। তাহলে শতভাগ মুসলমানকে দিন শেখাতে হলে মসজিদেই যেতে হবে, মসজিদকেই টার্গেট করে শক্তিশালী মক্তব করে তুলতে হবে। এই জন্য আমার বহু বক্তব্যে বলা আছে যে ফ্যান লাইট বিক্রি করে দিয়ে, টাইলস বিক্রি করে দিয়ে, এসি বিক্রি করে দিয়ে মসজিদের মক্তবের শিক্ষকের বেতন দিতে হবে। এটা খুব জরুরি। এবং যেখানে যারা আপনারা বিভিন্ন মাদ্রাসায় আছেন তাদেরও উচিত যে শুধু মাদ্রাসার প্রতি ফোকাস না রেখে ওই লোকাল স্থানীয় মসজিদগুলোতে মক্তব চলতেছে কিনা এটাও একদিন খোঁজ নিতে যাওয়া। এটা একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব, ওই চাকরি হিসেবে আমি বলতেছি না যে আমরা মুসলিম জাতির যদি মুক্তি চাই, মুসলিম উম্মার যদি মুক্তি চাই, আমাদের শক্তিশালী মক্তব লাগবেই। তো আপনি যেখানে যে জায়গায় দায়িত্বে আছেন সেখানে আশেপাশে মক্তব চলতেছে কিনা এটা আপনার খোঁজ নিতে যাওয়া উচিত। এবং পাশাপাশি প্রতিষ্ঠানকে শক্তিশালী করার একটা চিন্তা রাখতে হবে। যদি আপনারা প্রতিষ্ঠান প্রধান হন, যে প্রতিষ্ঠানকে আমি বিভিন্ন আঙ্গিকে শক্তিশালী করব, ভালো শিক্ষকদের প্রতিষ্ঠান শক্তিশালী হয়, ভালো ছাত্রদের প্রতিষ্ঠান শক্তিশালী হয়, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস দিয়ে প্রতিষ্ঠান শক্তিশালী হয়। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস মানে যে জামিয়া সালাফের বাচ্চারা দেয়ালিকা লিখতেছে, পত্রিকা প্রকাশ করতেছে, কিশলয় লিখতেছে, তর্ক বিতর্কের প্রতিযোগিতা আয়োজন করতেছে, এগুলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এগুলো দিয়েও প্রতিষ্ঠান শক্তিশালী হয়। 4 নাম্বার, প্রতিষ্ঠান যখন জনগণের সাথেও কানেক্টেড থাকে, যে আমি শুধু আমার ছাত্র শিক্ষক নিয়ে ব্যস্ত থাকলাম না, আশেপাশের জনগণের সমস্যার সাথেও কানেক্টেড, যে আশেপাশের মানুষ বিপদে পড়লো সহযোগিতা করতে গেল, ত্রাণ হোক, শীত মৌসুমে হোক, করোনার মৌসুমে হোক, বন্যার মৌসুমে হোক, যে একটা মাদ্রাসা তার এলাকার মানুষের পাশে দাঁড়ায়, কর্জে হাসানা দেওয়ার মাধ্যমে হোক, এটা প্রতিষ্ঠানকে শক্তিশালী করে। ঠিক তেমনি আশেপাশের মসজিদগুলোর মক্তব ওই প্রতিষ্ঠানের অধীনে নিয়ে আসার মাধ্যমে, ওই মসজিদগুলোর ইমামদেরকে ওই প্রতিষ্ঠানের অধীনে নিয়ে আসার মাধ্যমেও প্রতিষ্ঠান শক্তিশালী হয়। এই ধীরে ধীরে যখন একটা প্রতিষ্ঠান অনেক শক্তিশালী হয়, যে আমি একটা মাদ্রাসার দায়িত্বশীল, আমার অধীনে এখানে 30টা মসজিদ আছে, 30টা মসজিদের ইমামগণ আমার সাথে কানেক্টেড, এবং 30টা মসজিদে আমাদের অধীনে মক্তব চলে, আমি আমার এলাকার জনগণের সাথেও কানেক্টেড, আমার ভালো শিক্ষকও আছে, ভালো ছাত্রও আছে, আমার ছাত্ররা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসও পারদর্শী। তাই এটা অনেক শক্তিশালী একটা প্রতিষ্ঠান। এরকম প্রতিষ্ঠান শক্তিশালী হতে হতে এরকম লেভেলেও চলে যায় যে থানার ওসি বলেন আর জেলার ডিসি বলেন আর এসপি বলেন আর অত্র অঞ্চলের এমপি বলেন, ওরাও ওই প্রতিষ্ঠানে এসে সালাম ঠুকে যাবে প্রতিষ্ঠানের শক্তির কারণে, প্রতিষ্ঠানের পাওয়ারের কারণে। যেমন এখন গোটা বাংলাদেশ সরকার ডেইলি স্টার প্রথম আলোকে সালাম ঠুকতেছে, this a power of institute, এটা প্রতিষ্ঠানের পাওয়ার। তো আমাদেরকেও এরকম শক্তিশালী প্রতিষ্ঠান বিল্ড আপ করতে হবে, যে প্রতিষ্ঠান ভার্সাটাইল, বিভিন্ন দিক থেকে কানেক্টেড হওয়ার কারণে পাওয়ারফুল হবে। স্থানীয় রাজনৈতিক নেতা যে দলেরই হোক আর যত বড় পাওয়ারফুলই হোক, এই প্রতিষ্ঠান আর মুখাপেক্ষী নয়, ও এসে এই প্রতিষ্ঠানে সালাম দিয়ে যাবে।
এরকম কালচার তৈরি করতে হবে, এরকম সিস্টেম ডেভেলপ করতে হবে। তো এই জ্ঞানের বিপ্লবের জন্যই আমাদের দাওয়া ইলাল্লাহর মাধ্যমে মক্তবের কার্যক্রম, জ্ঞান এবং শিক্ষার ক্ষেত্রে সহযোগিতার জন্যই রাবেতাতুল মাদারিস সালাফিয়ার মাধ্যমে গ্রামগঞ্জে, শহরে, উপশহরে চলতে থাকা মাদ্রাসাগুলোকে বিভিন্নভাবে সহযোগিতা করা। তার একটা পার্ট আজকে আমরা শেষ করলাম, সেটা হচ্ছে প্রশিক্ষণ। আরও বিভিন্ন পার্টে আমাদের কাজ হবে, যেগুলো আপনারা জানেন, জানবেন। সিলেবাসের বই পুস্তক পৌঁছে দেওয়া, তারপরে কেন্দ্রীয় পরীক্ষা আয়োজন করা, ঠিক আছে, বিভিন্ন সময় মাদ্রাসাগুলো ভিজিটে যাওয়া, আরও যতভাবে আমরা আপনাদের সহযোগিতা করতে পারি, এবং মাঝে মধ্যে এরকম বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ আয়োজন করা। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আরও উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের আর অন্য যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলোকে আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়। যদি আপনাদের পক্ষে ওগুলোতে যুক্ত হওয়া সম্ভব হয়, মক্তব হোক, মাসিক আল ইতিসাম আপনার প্রতিষ্ঠানে নেওয়া হোক, ছাত্রদেরকে মাসিক আল ইতিসাম পড়তে দেওয়া হোক, তারপরে হচ্ছে বিভিন্ন বই পুস্তক হোক, আরও যত ধরনের কার্যক্রম আছে দিনের স্বার্থে সেগুলোতে আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং আশেপাশের প্রতিষ্ঠান, ছাত্র, মসজিদ, মাদ্রাসা তাদেরকে এই জিনিসগুলোর সাথে অন্তর্ভুক্ত হওয়ার জন্য উৎসাহিত করা। কোনো মসজিদ দেখলেন সেখানে মক্তব আছে, সেই শিক্ষককে আমাদের এখানে ট্রেনিংয়ে পাঠিয়ে দিলেন, ওর যাতায়াত খরচও লাগে না, থাকা খাওয়া খরচও লাগে না, শুধু অফিসে যোগাযোগ করে ভাই কবে ট্রেনিং আছে, তো অমুক দিন ট্রেনিং আছে, ঠিক আছে ভাই আপনি যেন, তাহলে সে আমাদের এই সিলেবাসটা ওখানে পড়াতে পারবে। এবং আমাদের সিলেবাস ওখানে পড়ালে নিশ্চিত থাকেন ওই গ্রামে উনি যা পড়াচ্ছে তার চেয়ে ভালো পড়াবে। অন্তত দিন শেখানোর জন্য আমাদের যে সিলেবাসটা আছে এটা ওনার দিন শেখানোর চিন্তা চেতনাকে পরিবর্তন করে দেবে ওই মক্তব শিক্ষকের। ওই মক্তব শিক্ষক নিজেও মজা পাবে, ওই মক্তব শিক্ষক নিজেও তার মক্তবের ছাত্রছাত্রীদেরকে ভিন্ন একটা স্বাদ দিতে পারবে জ্ঞানের, ইসলামের, দিনের সারমর্ম। তো এই জিনিসগুলোর সাথে বিভিন্ন দিক থেকে কানেক্ট হওয়ার উদাত্ত আহ্বান এবং রাবেতাতুল মাদারিস সালাফিয়ার মাধ্যমে দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান এবং সর্বশেষে দোয়ার আহ্বান, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কার্যক্রমগুলোকে ন্যায়ের সাথে, সততার সাথে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য পালন করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।